প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
গর্বে মাথা উঁচু করে ফিরে এলাম ইতিহাসের গল্প শুনে। যুদ্ধ শুধু অস্ত্রে নয়, সাহসের নাম। জাদুঘর তারই সাক্ষী। ইতিহাসের স্পর্শ পেলাম আজ জাদুঘরে এসে। জাদুঘর শুধু দেখার জন্য দর্শনীয় নয়, বরং ইতিহাসকে উপলব্ধি করার অন্যতম জায়গা সামরিক জাদুঘর। শুরুতেই জানিয়ে দেই, ঢাকা শহরের বিজয় সরণি নভ থিয়েটারের পশ্চিম পাশে অবস্থিত সামরিক জাদুঘর। এটি বাংলাদেশ সেনাবাহিনী দ্বারা পরিচালিত।
চলুন তাহলে জাদুঘরটির ভিতরে যাওয়া যাক।
জাদুঘরে প্রবেশের মূল্য পড়বে পার পারসন একশো টাকা করে। চেক করে ঢুকে যাবেন বিশাল এই মিউজিয়ামে।
এই কামানটি পলাশির যুদ্ধে ব্যবহৃত হয়েছিল, যাকে ব্যাটল অফ পলাশী বলা হয়।
এখানে পাবেন উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন থেকে শুরু করে উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধের বর্ণনা এবং স্বাধীনতা যুদ্ধের ইনসিডেন্ট সমূহ দেয়ালে টাইমলাইন আকারে সাজানো রয়েছে। বেসমেন্ট বাংলাদেশের নৌবাহিনীর গ্যালারি, সাবমেরিন ও জলমান সহ গ্রাউন্ড ফ্লোর, ইতিহাসের ছবি, তথ্য, তোষাখানা, জাদুঘর ও বিজয় অ্যারেনা। এছাড়াও সামরিক জাদুঘরে নৌবাহিনীদের যানবাহন, অস্ত্র শস্ত্র, জেনারেল ও ফৌজদারদের ব্যবহৃত জিনিসপত্র বিদ্যমান।
বাংলাদেশের সামরিক জাদুঘরে অনুষ্ঠিত হয় ভিজুয়াল শো। এটি একটি ইন্টারেক্টিভ ডায়োরামা ও অগমেন্টেড রিয়েলিটি প্রদর্শনী হিসাবে উপস্থাপন করা হয়। এতে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের গুরুত্বপূর্ণ মুহূর্তগুলো শিল্পকলা ও প্রযুক্তির সমন্বয়ে তুলে ধরা হয়েছে। এই ভিজুয়াল শো দর্শকদের ইতিহাস, শিল্প ও প্রযুক্তির সংমিশ্রণে একটি ইমোশনাল ও তথ্যভিত্তিক অভিজ্ঞতা দেয়। এছাড়াও আন্ডারগ্রাউন্ডের নিচে আরও একটি আন্ডারগ্রাউন্ড ফ্লোর রয়েছে, যা আপনার ভ্রমণকে আরও সুন্দর ও রোমাঞ্চকর করে তুলবে, যেখানে আপনি সমুদ্র সৈকতের অনুভূতি উপলব্ধি করতে পারবেন। স্থাপত্য ও প্রদর্শনী সামরিক জাদুঘরে এমনভাবে নির্মিত যা আপনার ভ্রমণকে স্বতঃস্ফূর্ত ও মুগ্ধকর করে তুলবে। বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। প্রথম তলা বাংলাদেশের সেনাবাহিনী সম্পর্কিত প্রদর্শনীও এতে বিদ্যমান। সামরিক জাদুঘরের দ্বিতীয় তলায় অবস্থিত বাংলাদেশ বিমান বাহিনী গ্যালারি। এর মধ্যে রয়েছে এয়ারফোর্স এর ইতিহাস এবং আকাশযুদ্ধ সংক্রান্ত তথ্য প্রদর্শনী। আধুনিক প্রযুক্তিগত ফিচারের মধ্যে রয়েছে interactive device, visual graphics, data board, mini cinema, holography theatre, flight simulator ও ভার্চুয়াল রিয়েলিটি চেয়ার।